আসসালামু আলাইকুম। আর দশটা দিনের থেকে আজকের দিনটা ছিল একদমই আলাদা, কেননা আজকে আমার জীবনে প্রথম ট্রেন জার্নি করতে যাচ্ছি। আর আজকের এই ভিডিওতে কি নেই বলেন, আজকের এই ট্রেন জার্নিতে রয়েছে নাচ, গান, ঘোরাঘুরি ও ট্রেন মিস করে ট্রেনের পিছনে দৌড়ানোর অভিজ্ঞতা। তো আজকে আমি আপনাদেরকে আমার জীবনে প্রথম ট্রেন জার্নির অভিজ্ঞতা তুলে ধরবো। আমি কথা দিচ্ছি আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই দেরি না করে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের সকালটা শুরু হয়েছিল আর দশটা দিনের থেকে একদমই আলাদাভাবে, কেননা আজকে আমার জীবনের প্রথম ট্রেন জার্নি। আর আজকে আমাদের গন্তব্য হলো মহিমাগঞ্জ থেকে পীরগাছা। প্রথম থেকেই আমি অনেক এক্সাইটেড ছিলাম, তাই সকাল সকাল রেডি হয়ে আমরা চলে যাই মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশনে। স্টেশনে ঢুকেই মনে হলো এ যেন এক নতুন জগতে ঢুকলাম। কাঁধে ছিল ব্যাগ, হাতে ছিল টিকিট আর এক বুক ভরা আনন্দ, কেননা আজকে আমার জীবনে প্রথম ট্রেন জার্নি। আমার মতো এমন হতভাগা কে কে আছেন যারা এখনো ট্রেনে ওঠেন নাই, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্টেশনে ঢুকতেই চোখে পড়লো স্টেশনে মানুষের ভিড়, চায়ের গন্ধ, ট্রেনের হৈহুল্লোড়, সবকিছু যেন এক অদ্ভুত উত্তেজনা তৈরি করেছিল। স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করার পরেই ট্রেন চলে আসলো। ট্রেনে উঠে কিছুক্ষণ বসার পরেই ট্রেনের হুইসেল বেজে উঠল এবং কিছুক্ষণ পরেই ট্রেন ধীরে ধীরে চলা শুরু করলো। আমি ট্রেনের সিটে বসে জানালার কাচ তুলে বাহিরের দিকে তাকিয়ে মনে হচ্ছিল যেন ধীরে ধীরে মুক্ত হয়ে যাচ্ছি। সত্যি এ যেন এক অন্যরকম অনুভূতি তৈরি করেছিল। চারপাশে ভরে উঠেছে সবুজ মাঠ, নদী, গাছপালা আর মাঝে মাঝে ছোট্ট ছোট্ট স্টেশন। ছোট্ট ছোট্ট স্টেশনগুলোতে যাত্রা বিরতি বিরক্তিকর হলেও আনন্দকে বাড়িয়ে দ্বিগুণ করে দেয়। স্টেশনের যাত্রা বিরতিতে চা খাওয়ার জন্য নেমেই আমরা পড়ে যাই মহা বিপদে। চা খাওয়া শেষ হতে না হতেই ট্রেন ছেড়ে দেয়। কি আর করার, শাহরুখ খানের মতো আমরাও ট্রেনের পিছনে পিছনে দৌড়াতে শুরু করে দেই এবং দৌড়ে গিয়ে ট্রেনে উঠে যাই। ট্রেনে উঠে ট্রেনের দরজার পাশে বসে রেল লাইনের কাঁপুনি অনুভব করছিলাম এবং বাহিরে সবুজ মাঠ, নদীর ঢেউ আর দূরে থাকা গাছপালা দেখে মনে হলো প্রকৃতির মাঝে নিজের সঙ্গী হয়ে গেলাম। হাওয়ার ঝাপটা গালে এসে লাগছিল আর মনে হচ্ছিল আমার সব দুঃখ কষ্ট বাতাসে মিশিয়ে যাচ্ছে। ট্রেনের চাকা যত ঘুরছিল মনে হচ্ছিল আমি যেন ভেতর থেকে বদলে যাচ্ছি। এসব ভাবতে ভাবতে মাঝে মাঝে ছোট্ট ছোট্ট স্টেশন পেরিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। যতক্ষণ ট্রেনে ছিলাম ট্রেনের সিটে বসে ভাবছিলাম ভ্রমণ আসলেই শুধু গন্তব্যই নয়, বরং সেই যাত্রার প্রত্যেকটি মুহূর্ত যেন এক গল্প। আজকের এই দিনটা আসলেই আমার জীবনে স্মৃতির পাতায় লিখে রাখলাম। আসলেই ট্রেন জার্নি এক অনন্ত শান্তির যাত্রা।